কেবলা দাদা হুজুরের পাগড়ি ধুয়ে গুছিয়ে রেখে কয়েক বছর পর বলছে তখনও খুশবু পাবে। গোল জামা তৈরি করে দেবেন, কলাট করবেন না, কলাট করবেন না, গোল গলা, এই ঘন্টি করবেন, এই নেট করবেন, এই নেট।
মায়েরা বোনেরা মগিরাম মুজাদ্দিদুজ জামান হযরত আব্দুল্লাহিল মারুফ আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি কি মাকাম আল্লাহ পাক দিয়ে দিয়েন, কি ইজ্জত আল্লাহ পাক দিয়ে দিয়েন। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাপ জানাম আল্লাহর ওলি মুফতি আযম হযরত মিসলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার জানিয়ে দেন, আমার আব্বা দাদার একটা পাগড়ি আমাকে দিয়ে দিলেন, ওই পাগড়িটাকে ধুয়ে সুন্দর করে গুছিয়ে তুলে দিলাম, গুছিয়ে রেখে দিয়েছিলাম। কয়েক বছর পরে পাগড়িটাকে নামিয়ে দেখতে পেলাম, পাগড়িটাকে নামিয়ে দেখতে পেলাম, তখনও পর্যন্ত ওই পাগড়ি থেকে খুশবু খানা পাওয়া যায়। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
মেজ হুজুর কেবলা দাদা হুজুরের পাগড়ি ধুয়ে গুছিয়ে রেখে কয়েক বছর পর বলছে তখনও খুশবু পাওয়া যাচ্ছে। বলবেন না? আমরা এক ঘন্টা আগে আতর মাখলে সে আতরে খুশবু থাকে না। হযরত ওই আতরটা এখন আছে হযরত? হ্যাঁ, আতর মাখালো ভাইটা আমার, আলমাদিনা, আলমাদিনা আতর মাখালো এখন আছে। সব আতর আবার খুশবু থাকে না। কি নারকেল দিলি না, কি কি খুশবুই না, ঠিক না? আমরা আতর মেয়েকে খুশবু থাকে না।
মুজাদ্দিদুজ জামান
মেজো হুজুর বলছে আব্বা হুজুরের পাগড়ি ধুয়ে গুছিয়ে রেখে কয়েক বছর পরে পাগড়ি থেকে দেখছি তখনও খুশবু পাওয়া যাচ্ছে। বলবেন না সুবহানাল্লাহ। দাদা পীর সাহেব কেবলা জীবনী পড়লে পাবেন হুজুরের শরীর থেকে, হুজুরের পোশাক থেকে আল্লাহ পাকের হুকুম এটা খুশবু বার হতো। বলুন না সুবহানাল্লাহ, যদি বলুন আলহামদুলিল্লাহ। সেই দাদা হুজুর কেবলাকে মানেন, সেই দাদা হুজুরকে আমরা ভালোবাসি, মজবুত হন। ভাইরা, ছেলেরা, যুবকের খাতা পেনটা কই? মুক্তাসার করলাম। আল্লাহ পাক আবার কোনোদিন সুযোগ করে দেয়, দেখা হবে ইনশাআল্লাহ। আমার ভাষা, আমার ব্যবহার, আমার কথা দুঃখ পেয়ে গেলেন, আমি কাউকে দুঃখ দিতে আসিনি। যদি আমার কথা কেউ দুঃখ না, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী। আমি দুঃখ দেবো, আমি কেন দুঃখ দেবো? যেটুখানি বলেছি ভালোবাসা নিয়েই বলেছি। দোয়া হবে, বিদায় নেবো খেদমত থেকে। ভাইয়েরা, বাপজানেরা নামাজ পড়বেন, আর মাগরিবের নামাজের পরে দুই দুই রাকাত করে 6 রাকাত সালাতুল আওয়াবিনটা পড়বেন। আপনার আমার মা বোনেরা পড়বেন আওয়াবিনের নামাজ, সুন্নাতে জায়েদা, অতিরিক্ত সুন্নাত।
হাদিস শরীফের কিতাবে এসেছে, কারোর গুনাহটা যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়ে যায়, আল্লাহ দয়াময় দয়া করে সলাতুল আওয়াবিনের খাতির আল্লাহ সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহকে আল্লাহ মাফ করে দেবে। মাগরিবের নামাজের পরে 100 বার করে কলেমা শরীফে জিকির করবেন। লা শব্দ নাফি থেকে ইলাহা শব্দ ডান কাঁধের উপর থেকে মাথার তালু, লা ইলাহা মনে মনে করবেন নেই কোনো মাবুদ। আর মাথার তালু দিয়ে গলার হুলকুম দিয়ে কলবে ধাক্কা দিয়ে গম্ভীরভাবে আওয়াজ হবে ইল্লাল্লাহ, মনে মনে হবে আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাঝে মাঝে পড়বেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা মাগরিবের পরে 100 বার করে করবেন। আমার মা বোনেরা করবেন আমল। আর এশাবাদ ফজরবাদ 100 বার করে দরুদ শরীফ, যেই দরুদ শরীফ জানেন ওটাই পড়বেন। যত বেশি দরুদ শরীফের আমল করবেন, আল্লাহ পাক দয়াময় দয়া করে আমাদের নবী পাকের সাথে আমাদের সম্পর্কটাকে আল্লাহ কাছের করে দেবে। বললেন আলহামদুলিল্লাহ। ঘুম আসে না, বিছানায় শুয়ে শুয়ে বালিশে মাথা দিয়ে দরুদ শরীফ পড়ে, দরুদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যান। যদি আল্লাহ খুশি হয়ে যান, যদি আল্লাহ পাক ভালোবেসে কবুল করে নেন, ইনশাআল্লাহ ওই রাতেই আল্লাহ পাক নবী পাকে জিয়ারত মিলিয়ে দেবে। বলেন আল্লাহুম্মা আমিন, জোরে বলেন না সুবহানাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? আর সবাই একটা করে গোল জামা তৈরি করে দেবেন, কলাট করবেন না, কলাট করবেন না, গোল গলা, এই ঘন্টি করবেন, এই নেট করবেন, এই নেট গোল জামা, নিসফুস সাক, হাঁটুর নিচে পায়ের গিটের ওপরে গোল জামা, কলার ছাড়া ঘন্টি। জুমার নামাজ, ওয়াক্তের নামাজ, জলসা মাহফিলে বসেন, ফুরফুরা শরীফে যান, আল্লাহ ওয়ালাদের দরবারে যান, গোল জামাটা পরে যান। তারপর আস্তাগফিরুল্লাহ, আমি এটা বোঝাতে চাচ্ছি না যে ফারা পাঞ্জাবিতে নামাজ হবে না, ফারা পাঞ্জাবি তো নামাজ হবে, কেন মিথ্যা বলবো আমি? এখানে বসে যদি আমাকে মিথ্যা বলতে হয় তাহলে আমার উপর আল্লাহ লানাত। ফারা পাঞ্জাবি তো নামাজ হবে, কেন আমি আপনাকে মিথ্যা বলে অশান্তির দিকে ঠেলে দেবো? আস্তাগফিরুল্লাহ, এটা আমার জন্য কাম্য না, এটা আমার জন্য উচিত না, অনুচিত ওটা। ফারা পাঞ্জাবি তো নামাজ হবে, তবে সুন্নতের একটা গুরুত্ব আলাদা। সব একটা করে কলার ছাড়া গোল গলা গোল জামা করে নেবেন। বলুন আল্লাহুম্মা আমিন, বলেন ইনশাআল্লাহ। এবছর ইসালসা ফাল্গুন মাসের 21, 22, 23 রমাদান শরীফে পড়ে সবাই যাবে। আল্লাহ পাক যাওয়ার তৌফিক দান, আল্লাহ সুস্থ রাখে, বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, অনেক আফতারি ব্যবস্থা করা হচ্ছে, সব হুজুরা করবেন, আমরাও কিছু করবো ইনশাআল্লাহ। আমার আব্বা হুজুর কেবলার অনুমতি, খাওয়া দাওয়া তো হয়, আপনার গিয়ে দেখেছেন তো, ওই বড় মাঠে, বাড়ির সামনে, বাড়ির ভেতরে হবে ইনশাআল্লাহ, রাস্তার উপরে, ওই বেলপাড়ার মোড় থেকে গেলে তালতার ব্রিজ পার হয়, সব ইফতার দেওয়া হবে ইনশাআল্লাহ। কথা বললেন না?
আফতারি ব্যবস্থা হবে, জিকিরে মাহফিলে পরে আবার একটু খাওয়া দাওয়া, কেন মানুষ রোজা রেখে একটু কাবু হয়ে থাকবে। আবার তারাবির নামাজের পরে আবার খাওয়া শুরু হবে সাহারি পর্যন্ত। আবার সাহারি দেবেন, খাজুর দেওয়া হবে, পানি। নিয়ত রেখেছে অনেক কিছু, আল্লাহ পাকের মার্জি মোবারক, তানার মার্জি ছাড়া তো কিছুই হবে না। আল্লাহ যেন আমাদের কাজগুলো সহজ করে দেয়। বলুন আমিন, বলুন আমিন। এখন আমি আপনাদের কাছ থেকে বিদায় নেবো। এই যে মাহফিলটা হচ্ছে, আমি আসলাম, আরো ওলামারা আসলেন, সবাই খুশি আপনারা নাকি থাকবে তো এটা? বলেন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। অল্প সময় বলবো, কার বাপ আছে মা নাই, কার মা আছে বাপ নাই, কার দুটোই নাই। আজ তারা কবরের মধ্যে সে এতিমের মতন পড়ে পড়ে কাঁদতেছে। কি কার ব্যবসায় বরকত নাই, সংসারে বালা মুসিবত কাটে না, রোগ বিমার সারে না। সেই নিয়ে আগামী বছর মাহফিলের জন্য বলেন 2000 টাকা কে দিলে? ধনী মানুষ, প্রভাবশালী মানুষ যদি বেশি করে দেন। সাইফুদ্দিন ভাই কি বলছে যে আমার ভাই হাই সাহেবের ছেলে, আমার ভাই মোহাম্মদ সাইফুদ্দিন লস্কর, আমার ওই ভাই বলছে 2000 টাকা দেবে। বললেন না মারহাবা, বললেন আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন, আল্লাহ ওনার আম্মার হায়াত দেন, আব্বার হায়াত দেন, আল্লাহ বাড়িতে শান্তি দেন। বলুন আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। হাত তোলো। 2000 টাকা কে দিলেন? ওই ভাইটা, আমার যুবক ভাই, আমার ছোট ভাই মোহাম্মদ সালাউদ্দিন গাজী, উনিও বলছেন 2000 টাকা দেবেন। বলবেন না মারহাবা, জোরে জোরে হলো না নারাই তাকবীর। আল্লাহ পাক কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আর নাম্বার।